ইসি চাইলে পুরো আসনের ফল বাতিল করতে পারবে সরকারের নতুন আইন। আওয়ামী লীগের হয়ে মাঠে সরব ফজলুর রহমান, উত্তপ্ত সোশ্যাল মিডিয়া, যা বললেন ক্ষিপ্ত হয়ে সার্জিস। আগামী নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কঠিন হবে, তারেক রহমান। এবার আওয়ামী লীগের নেতাদের সুদিন শুরু। জুলাই গণ অভ্যুত্থানের মামলায় ভার্চুয়ালি হাজিরা দিলেন আসামিরা। রংপুরের তারাগঞ্জে দলিত সম্প্রদায়ের দুই জনকে হত্যা, কি ঘটেছিল সেখানে? বেরিয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নির্বাচন কমিশন ইসি চাইলে পুরো আসনের ফল বাতিল করতে পারবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসর আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তাছাড়া নির্বাচনে না ভোট ফিরছে বলেও জানান তিনি। সোমবার এগারোই আগস্ট রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে মুলতবি কমিশন সভা শেষে সাংবাদিকদের এসব কথা জানান ইসি সানাউল্লাহ। তিনি বলেন, নির্বাচনে কোনো অনিয়ম হলে একটি, দুটি অথবা পুরো আসনের ফল নির্বাচন কমিশন চাইলে বাতিল করতে পারবে। এছাড়া ফলাফল ঘোষণার সময় সাংবাদিকরা থাকতে পারবেন বলে জানান এই নির্বাচন কমিশনার। ইসি সানাউল্লাহ জানেন, কোনো আসনে একজন প্রার্থী থাকলে তাকে না ভোটের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হতে হবে। তিনি বলেন, নতুন বিধিমালা অনুযায়ী কোনো আসনে একজন প্রার্থী থাকলেও তাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী ঘোষণা করা হবে না, বরং তাকে না ভোটের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। যদি না ভোট বেশি হয় তাহলে ওই আসনে পুনরায় নির্বাচন অনুষ্ঠিত হবে। ইসি জানান, এখন থেকে কমিশন যে কোনো নির্বাচনী এলাকার ফল স্থগিত বা বাতিল করার ক্ষমতা রাখবে। আচরণবিধি লঙ্ঘনের জন্য শাস্তিমূলক ব্যবস্থা কার্যকরের বিধানও অন্তর্ভুক্ত করা হয়েছে। আওয়ামী লীগের হয়ে মাঠে সরব ফজলুর রহমান সার্জিস। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম বিএনপি নেতা ফজলুর রহমানের কঠোর সমালোচনা করেছেন। সোমবার ফেসবুকে দেওয়া এক পোস্টে এই সমালোচনা করেন তিনি। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান গতকাল একটা অনুষ্ঠানে নাহিদ ইসলাম সহ এনসিপির অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দকে নিজের ফ্রেমিংয়ে ফেলে বেজন্মা গালি দিয়েছেন। এই আওয়ামী লীগার ও মুজিববাদী এখন বিএনপির ন্যারেটর অ্যান্ড ওরেটর। ফজলুর মতো বিএনপি নেতা গত কয়েক মাস ধরে গণহত্যাকারী আওয়ামী লীগের হয়ে মাঠে সরব থাকছে। যে ভাষা ও বয়ানে সে বিএনপির প্রতিনিধিত্ব করছে, সে ভাষা ও বয়ান পুরোপুরি খুনি লীগের এবং তার বয়ান খুনি লীগের মিডিয়া সেলগুলোকেই হরদম প্রচার হয়ে করে যাচ্ছে।
সিনিয়র রাজনীতিবিদদের আমরা সম্মান করতে চাই, কিন্তু জনাব ফজলুর মতো পলিটিক্সে ন্যূনতম আদবের তোয়াক্কা না করা, ইনিয়ে বিনিয়ে ফ্যাসিবাদের দালালি করা, অভ্যুত্থানকে মেনে নিতে না পারা, আওয়ামী এজেন্ডা বাস্তবায়নকারীদের বিরুদ্ধে ছাত্র জনতার ক্ষোভের বহিঃপ্রকাশের দায় তাদেরকেই নিতে হবে। পাল থেকে ছুটে যাওয়া লাগাম ছাড়া কয়েকজনের জন্য বিএনপি বারবার নিজেদেরকে প্রশ্নবিদ্ধ হতে দেখতে চায় কিনা সেই সিদ্ধান্ত বিএনপির নিতে হবে। এদের স্টেটমেন্ট এবং এদের বিরুদ্ধে যদি আপনারা ব্যবস্থা না নেন তাহলে বাংলাদেশের মানুষ মনে করবে তাদেরকে দিয়ে আপনারাই এই কথাগুলো বলাচ্ছেন। আগামী নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কঠিন হবে, তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, স্বৈরাচার পালিয়ে যাওয়ার কয়েকদিন পরে বিভিন্ন জেলার নেতাকর্মীদের সঙ্গে আমি বসেছিলাম। তখন আপনাদেরকে বলেছিলাম আমাদের মধ্যে হয়তো অনেকেই ভাবছে একটি প্রতিপক্ষ তো আর মাঠে নেই, আগামী নির্বাচন কি আর কঠিন হবে। আমি তখন বলেছিলাম আগামী নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কঠিন হবে। এক বছর আগে আমি বলেছিলাম অদৃশ্য শক্তি বিভিন্নভাবে কাজ করছে, বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে। আজকে কি আমার কথার অর্থ বুঝতে পারছেন আপনারা? আমার কথার অর্থ অনুধাবন করতে পারছেন? কিন্তু যতই ষড়যন্ত্র করা হোক না কেন আগামী দিনে আমরা ইনশাআল্লাহ সফল হব, যদি বিএনপি নামক পরিবারটির সকল সদস্য ঐক্যবদ্ধ থাকে। সোমবার এগারোই আগস্ট বিকেল সাড়ে পাঁচটার দিকে নওগাঁ কনভেনশন সেন্টারে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জুলাই গণঅভ্যুত্থানের মামলায় ভার্চুয়ালি হাজিরা দিলেন আসামিরা। জুলাই গণঅভ্যুত্থানে পৃথক হত্যা ও হত্যা চেষ্টা মামলায় আদালতে ভার্চুয়ালি হাজিরা দিয়েছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান সহ মোট এগারো জন। আজ সোমবার ঢাকা মহানগর হাকিম সাইফুজ্জামানের আদালতে কেরানীগঞ্জ কারাগার থেকে আসামিদের ভার্চুয়াল হাজিরা দেওয়া হয় বলে ঢাকা মহানগর পুলিশের প্রসিকিউশন বিভাগের অতিরিক্ত উপ police commissioner A D C Main Uddin Chowdhury সমকালকে নিশ্চিত করেছেন। মাইন উদ্দিন চৌধুরী বলেন, এখন থেকে হাই প্রোফাইল আসামিদের হাজিরার শুনানি ভার্চুয়ালি হবে, তবে রিমান্ড শুনানি সরাসরি আদালতে হাজির করেই পরিচালিত হবে। যারা ভার্চুয়াল হাজিরা দিয়েছেন তারা হলেন সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু ও শাহজাহান খান, সাবেক প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার ও জুনাইদ আহমেদ পলক, সাবেক সংসদ সদস্য কাজী মনিরুল ইসলাম মনু ও সাদেক খান এবং নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশ ছাত্রলীগের নেতা আবুল হাসনাত আদনান ও মোস্তফা কামাল। এগারো জনের মধ্যে সালমান, আনিসুল, পলক, ইনু, মেনন ও শাহজাহান চেষ্টা হত্যা মামলায় যাত্রাবাড়ি থানায় হাজির হন। কামাল মজুমদার ছিলেন মিরপুর মডেল থানার হত্যা মামলায়, সাদেক খান ছিলেন কলাবাগান থানার চেষ্টা হত্যা মামলায়, কাজী মনিরুল ইসলাম মনু ছিলেন যাত্রাবাড়ি থানার চেষ্টা হত্যা মামলায় আর আদনান ও মোস্তফা কামাল ছিলেন কলাবাগান থানার হত্যা মামলায়।
রংপুরের তারাগঞ্জে দলিত সম্প্রদায়ের দুই জনকে হত্যা, কি ঘটেছিল সেখানে? বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা রংপুরের তারাগঞ্জে দলিত সম্প্রদায়ের দুই ব্যক্তিকে ভ্যান চোর সন্দেহে পিটিয়ে হত্যার ঘটনায় জড়িত থাকার অভিযোগে চার জনকে আটকের কথা জানিয়েছে সেখানকার পুলিশ। কিন্তু কেন এই ঘটনা ঘটল তা নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে স্থানীয়দের মধ্যে। নিহতরা হলেন তারাগঞ্জের কুরসা ইউনিয়নের ঘনিরামপুর এলাকার বাসিন্দা রূপলাল দাস এবং তার একজন নিকটাত্মীয় মিঠাপুকুর উপজেলার বালুয়াভাটা গ্রামের প্রদীপ দাস। এর মধ্যে রূপলাল দাস পেশায় মুচি এবং প্রদীপ দাস পেশায় ভ্যান চালক। তারা পরস্পরের ঘনিষ্ঠ আত্মীয়। তারাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এম এ ফারুক জানিয়েছেন, গণপিটুনিতে ওই দুই ব্যক্তির মৃত্যু হয়েছে এবং এ ঘটনায় মামলা হয়েছে। যাদের আটক করা হয়েছে তাদের জিজ্ঞাসাবাদের মাধ্যমে প্রকৃত কারণ জানা যাবে বলে আশা করছি, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। স্থানীয়রা বলছেন, নিহত রূপলাল দাস তারাগঞ্জ বাজারেই মুচির কাজ করতেন এবং এলাকায় তিনি ছিলেন খুবই পরিচিত মানুষ। তাদের মতে সে কারণেই তাকে হত্যার প্রতিবাদে রবিবারই তার মৃতদেহ নিয়ে তারাগঞ্জের প্রধান সড়ক অবরোধ করেছে এলাকাবাসী। রূপলাল দাসের কন্যা নূপুর রবি দাস বিবিসি বাংলাকে বলেছেন, হত্যাকাণ্ডের পর ভ্যান চুরি ও মাদক সহ নানা বিষয় বলা হলেও তারা মনে করছেন এটি পরিকল্পিত ছিল এবং অন্য কোনো কারণে ঘটনাটি হয়ে থাকতে পারে। কিন্তু অন্য কারণ সম্পর্কে বিস্তারিত আর কোনো কিছু তিনি না জানালেও ঘটনাস্থলে গিয়ে স্থানীয়দের সাথে কথা বলেছেন। এমন কয়েকজন জানিয়েছেন, ভিন্ন একটি এলাকায় এ ধরনের তাৎক্ষণিক ঘটনা সেখানকার মানুষজনকে বিস্মিত করেছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান কথা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানিয়ে দেবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।